গত কয়েকদিন থেকে শিলচর সহ বরাকের আকাশে বিমান বাহিনীর মহড়া চলছে। এ নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন দেখা দিয়েছে, কিন্তু এর পেছনের আসল কারণটা হলো বাংলাদেশের দিক থেকে সম্ভাব্য সতর্কতা। হ্যাঁ, বাংলাদেশের দিক থেকে সম্ভাব্য সতর্কতা। 2024 সালের 5 আগস্ট বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর ভারত ও বাংলাদেশের সম্পর্ক তিক্ততার পর্যায়ে পৌঁছেছে। বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীর ঘনিষ্ঠ যোগাযোগ তৈরি হয়েছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের উদ্যোগে। এখানেই শেষ নয়, বিভিন্ন জঙ্গি সংগঠনকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলেও খবর রয়েছে, যা ভারতের জন্য বিপজ্জনক। ইতিমধ্যে শিলিগুড়ির সামনে বাংলাদেশ তাদের সামরিক শক্তি বৃদ্ধি করেছে। এখানে লালমনিরহাট বিমানবন্দরে অনেকগুলো পাক বিমান অবতরণ করছে। তাই সতর্কতা হিসাবে ভারত শিলিগুড়ি করিডোরে ব্যাপক সংখ্যায় সৈন্য মোতায়েন করেছে এবং ঘাঁটি তৈরি করেছে ভারত। পুরো বাংলাদেশ সীমান্তে পাহারা জোরদার করেছে ভারত। গোটা সীমান্ত জুড়ে চলছে বিমান বাহিনীর মহড়া। তাই শিলচরের আকাশে রাতে বর্তমানে এত বিমান দেখা যাচ্ছে। কুম্ভীরগ্রাম বিমানবন্দর মূলত বিমান বাহিনীর একটি ঘাঁটি। এখান থেকে এই যুদ্ধ বিমানগুলো পরিচালিত হচ্ছে। বাংলাদেশের পাক উপস্থিতি নিয়ে ভারত অত্যন্ত সতর্ক পদক্ষেপ নিচ্ছে। এর প্রমাণ শিলচরের আকাশে যুদ্ধ বিমানের এত আনাগোনা।